প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কোন জায়গায় যাচ্ছি এবং কোন জায়গা নিয়ে আমরা ব্লগ ভিডিওটি বানাচ্ছি। আজকে আমরা যাব কক্সবাজার himchori pahar এবং হিমছড়ি পাহাড় নিয়ে কিছু তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। হ্যালো গাইজ, আমি শারিফকে আপনাদের মাঝে আছি। আজকে আমি আপনাদেরকে হিমছড়ি পাহাড় ঘুরিয়ে দেখাবো। সত্যিই কক্সবাজার অনেক সুন্দর একটি জায়গা। আপনারা রাস্তায় যখন ট্রাভেল করবেন দেখতে পারবেন রাস্তার আশেপাশে অনেক বড় পাহাড় এবং সুপারির গাছ। এই সৌন্দর্য দেখেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। বন্ধুরা, আমরা প্রথমে ইনানি বিচ গেছিলাম, ওখানে ঘোরা শেষ করে আমরা এখন যাচ্ছি হিমছড়ি পাহাড়। তো পাহাড় যেতে যেতেই আমি রাস্তার কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গে থাকেন। আমরা যাব এখন হিমছড়ি পাহাড় এবং পাহাড়ে ঘুরব। গাইজ, আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার পিছন দিকে হচ্ছে সমুদ্র আর সামনের দিকে আপনারা দেখতেই পাচ্ছেন হিমছড়ি পাহাড়। গাইজ, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটিও অনেক সুন্দর জায়গা। এখানে দেখুন অনেক ট্যুরিস্ট নামছে এখানে, কারণ হচ্ছে সামনে হচ্ছে সমুদ্র। সবাই সমুদ্র দেখার জন্য এই জায়গাটিতে নামছে এবং যাচ্ছে। বন্ধুরা, আশেপাশের গাছগুলো দেখেছেন? দেখুন, দেখলে পারে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দরভাবে লাগানো আছে আর এত সুন্দর গাছ। কি গাছ এগুলো আমি জানি না, তবে কিন্তু আমার জায়গাটা দেখতে হেভি সুন্দর লাগছে। আর বন্ধুরা, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়নি। এই যে এটি হচ্ছে বড় ভাই মিলন, ওটি বড় ভাই সুজন। আমরা তিনজন আসছিলাম কক্সবাজার। তো আমি হচ্ছে ক্যামেরা ধরে আছি আর ওরা হচ্ছে ক্যামেরার সামনে আছে। তো মিলন সুজন এর আগে একবার এসেছে কক্সবাজার, আর আমার ফার্স্ট টাইম এবার, আমি এবার ফার্স্ট টাইম আসলাম কক্সবাজার। তো আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক অনেক সুন্দর। আমি অনেক হ্যাপি কক্সবাজার দেখতে পেয়ে, আমি অনেক হ্যাপি। বন্ধুরা, কক্সবাজার আসার সম্পূর্ণ ক্রেডিট এই দুই বড় ভাইয়ের। আমার পক্ষ থেকে এই দুই বড় ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
বন্ধুরা, আমরা খুব সকাল সকাল হোটেল থেকে বের হয়েছিলাম। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। এখন সময় দুপুর 2টা বাজে, অনেক রোদ। তো এই রোদের কারণে হচ্ছে আমরা আর সমুদ্র দেখতে গেলাম না, আমরা ওখান থেকে ব্যাক করে নিলাম। আমাদের আসলে মেন উদ্দেশ্য হচ্ছে পাহাড়ে উঠার, তো আমরা আর গেলাম না ওই দিকে। আমরা এখন পাহাড়ের দিকে এগোচ্ছি এবং পাহাড়ের ওপরে উঠব এবং পাহাড়ের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন। ধন্যবাদ সবাইকে। চলুন যাই, আমরা পাহাড়ের দিকে এগোই এবার। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে পাহাড়, ওই পাহাড়ের ওপরে আমরা উঠব। তো নিচ থেকে দেখুন আপনারা পাহাড়টি কত সুন্দর লাগছে, মানে কি বলবো গাইজ, মানে পাহাড় দেখেই মন জড়িয়ে যায়। নিচ থেকে এত সুন্দর লাগছে পাহাড়টি দেখতে, তাহলে ওপরে উঠলে কেমন লাগবে গাইজ। চলুন যাই গাইজ, আপনাদেরকে নিয়ে আজকে পাহাড়ের উপর উঠবো, চলুন। গাইজ, এটি হচ্ছে পাহাড়ে ওঠার প্রবেশ পথ। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমরা যাব। পাহাড়ে ওঠার জন্য 20 টাকার টিকিট নেয় তারা, তারপরে পাহাড়ে ওঠার অনুমতি দেয় তারা। তো বন্ধুরা, হিমছড়ি পাহাড়ে ঢুকেই আপনারা একটি ঝর্ণা দেখতে পাবেন। ঝর্ণাটি অনেক সুন্দর। এখানে দেখুন অনেক ট্যুরিস্ট আছে, সেই ঝর্ণার ভিডিও করছে কেউ কেউ ছবি তুলছে এখানে। তো আমরা হিমছড়ি পাহাড় পুরোটাই ঘুরে আমরা একটি ঝর্ণা পেয়েছি, সেটি হচ্ছে এই ঝর্ণাটি। বন্ধুরা, আমি শারিফকে আজ আমি তোমাদের নিয়ে আসছি কক্সবাজারের সুম্য হিমছড়ি পাহাড়ে। এখন আমি পাহাড়ের চূড়ায় উঠছি, ধীরে ধীরে পথ পেরিয়ে আমরা পৌঁছেছি নতুন এক দৃষ্টিতে। চারিপাশে সবুজের ছোঁয়া, পাহাড়ের শীর্ষে পৌঁছানোর উত্তেজনা, সব কিছুই এক অন্যরকম অনুভূতি। চলুন যাই দেখি। আমি লাইফে ফার্স্ট টাইম প্রথম এইবার পাহাড় দেখলাম এবং পাহাড়ে উঠতেছি। এত উঁচু পাহাড় আমি কখনো উঠিনি এবং দেখিনি। তো পাহাড়ে উঠতে উঠতে আমি অনেক ক্লান্ত, তবে পাহাড়ের সৌন্দর্য দেখে ক্লান্ত সবই শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। যতই উঠছি ততই ক্লান্ত বাড়ছে, কিন্তু যতই সৌন্দর্য দেখছি পাহাড়ের ততই ক্লান্ত কমে যাচ্ছে।
গাইজ, আমরা পাহাড়ে উঠে গেছি, অবশেষে আমরা পাহাড়ে উঠে গেছি। এখন আমরা পাহাড়ের উপরে আছি। তো বন্ধুরা, আমরা পাহাড়ে ওঠা শেষ করে এখন আমরা অনেক ক্লান্ত ফিল করছি, কিন্তু ক্লান্ত এখনই শেষ হয়ে যাবে সব। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপর থেকে সমুদ্র কত সুন্দর লাগছে। ও মাই গড, আমি এই ভিউটা দেখার জন্য এত কষ্ট, এত কষ্ট করে আমি এত উপরে উঠলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের ভিউটি অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। গাইজ, আমরা এখন পাহাড়ের উপরে আছি। তো আপনারা পাহাড়ের উপরে উঠলে পারে আপনাদের অনেক ভালো লাগবে এবং মন জুড়িয়ে যাবে। পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। তো আমাদেরও মন জুড়িয়ে যাচ্ছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে পাহাড়ের সৌন্দর্য দেখে এবং পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখে। তো বন্ধুরা, আপনারা কক্সবাজার ঘুরতে আসলে অবশ্যই এই জায়গাটি আসবেন, হিমছড়ি পাহাড়। এই জায়গাটি কখনোই মিস করবেন না। পাহাড়ের অনুভূতিটাই অন্যরকম, পাহাড়ের ফিলিংসটাই অন্যরকম, পাহাড় জিনিসটাই আসলেই অন্যরকম। বন্ধুরা, আমি তো বলে আর আপনাদেরকে আমার অনুভূতিটা বোঝাতে পারবো না, আমার যে কত ভালো লাগছে এই পাহাড়ে। মানসিক শান্তি আসলে এই পাহাড়েই আছে। আপনি আসবেন, পাহাড় ঘুরবেন, পাহাড়ে ঘুরে যাবেন। আশা করছি এই হিমছড়ি পাহাড় আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা আসবেন এবং ঘুরে যাবেন। ধন্যবাদ সবাই। তো বন্ধুরা, আমাদের পাহাড় ঘোরা অলরেডি শেষ। এখন আমরা নিচের দিকে নামবো এবং নিচে একটু ঘুরবো, তারপর আমাদের ভিডিওটি এখানেই আমরা শেষ করব।
I'm learning how to breathe without you, without you.
তো বন্ধুরা, পাহাড় থেকে নেমেই আপনারা অনেকগুলো দোকান দেখতে পাবেন। আপনাদের যদি কিছু ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারেন। তবে আমি দেখেছি এখানে দোকানে খুব একটা বেশি দাম ধরা হয় না জিনিসপত্রর। আপনারা এখানে পাবেন হচ্ছে কক্সবাজারের যেমন ঐতিহাসিক যেসব জিনিসগুলো আছে সেসব জিনিসগুলো আপনারা এখানে বেশি পাবেন। ট্যুরিস্ট প্লেস যেহেতু জায়গা, এজন্য আপনারা এসব জিনিসগুলো সুলভ মূল্যে পাবেন এখানে। এই যে ক্যাবগুলো দেখতে পাচ্ছেন, খুব কম দাম। আপনারা যদি ইচ্ছে করেন তবে এখান থেকে আপনারা নিতে পারেন। যেমন আচারের দোকান আছে, তারপরে শুটকি মাছের দোকান আছে, অনেক কিছুই আছে, সবই আছে এখানে। আপনারা এখান থেকে আপনারা নিতে পারেন। তবে আমি নিয়েছি, খুব অল্প দামই তারা সেল করে থাকে। তো বন্ধুরা, আর ভিডিওটি বেশি বাড়াচ্ছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেল। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন আশা করছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে যাবেন যে কক্সবাজার আমার চোখ দিয়ে কেমন লাগলো আপনাদের দেখতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।